গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা জানিও। আমি কিন্তু বেশ ভালো আছি। আজকে কিন্তু সকাল সকালই উঠে পড়েছি। ওই যে আমার মা চারো সাইডে গাছ লাগিয়েছে, টগর গাছ, পদ্ম গাছ, তারপরে পাহাড়ি ধোত্রা গাছ, আর পদ্ম গাছ কিন্তু অনেক লাগিয়েছে। তোমাদের একসময় দেখাবো। হাত ভাবলাম মা তো জাস্ট এখন বাড়িতে নেই, একটা কাজে গেছে, গাছের গোড়া শুকিয়ে গেছে, তা আমি জল দিয়ে দিই। তা গাছের গোড়ায় জল দিতে এসে পুরো গাছগুলোই কিন্তু আমি পুরো স্নান করিয়ে দিয়েছি। তা আমিও যখন সকাল সকাল উঠে গেছি, আমিও ভাবলাম বাসি আসি কাজগুলো সেরে আমিও স্নানটা করে নিই। এই দেখো পুরো জলটা দেওয়া হয়ে গেছে কমপ্লিট। তো চলো বন্ধুরা, আমিও স্নান করে নিচ্ছি, আবার দেখা হবে স্নানের পরে। কখনো সকালে, কখনো দুপুরে, কখনো বিকেলে এই স্নান করি। টাইমটা এদিক ওদিক হয়ে যায় বলে আমার কিন্তু একটু কাশি হয়েছে। আমার মা কিন্তু আমাকে প্রচণ্ড বকাবকি করে এই স্নানের জন্য। যে একটু মানে বেলা হয়ে যায় স্নান করি, তখন কিন্তু আমি বকাবকি খাই মার কাছে। তবে আজকে সকালবেলা স্নান হয়ে গেছে যখন, মা এসে আমাকে সাব্বাসি দেবেই। কেননা আমি যখন সকালে স্নান করি, মা কিন্তু অনেকবার করে বলে, খুব ভালো করেছিস, খুব ভালো হয়েছে, অনেক ভালো কাজ করেছিস, এরকমই করতে হয়, এইরকমই আর বলতে থাকে আর কি। চলো বন্ধুরা, জামা প্যান্টগুলো একটু মেলে নিই, ভিজে জামা কাপড়গুলো যেটুকু ছিল সেটুকু কেচে দিয়েছি, ছেলের জামা কাপড়গুলো। এবার মা আসার অপেক্ষায় আছি, কখন আসবে, কখন চা খাবো মা আসলে পরে। তা দেখছি চলো মা কখন আসে।
রাধে কৃষ্ণ রাধে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
মা চলে এসেছে, চা কিন্তু খাইনি। মা আসার পরে আমাকে কিন্তু একটা নতুন করে ডিউটি দিয়ে দিল। বলল, তুই যখন স্নান করেছিস খুব ভালো কাজ করেছিস, খুব ভালো কাজ করেছিস, তাহলে মা আমার পুজোটা একটু দিয়ে দে না আজকে। তা আমি মার কথা ফেলতেও তো পারি না, না। আর পুজোটা দিতে কার নাই ভালো লাগে বলো? আমার ওখানে তো সেরকম একটা পুজো পাঠ করতে পারি না আমার ঘরের জন্যে, ঠাকুরের সিংহাসন এর জন্য। তা এখানে এসে কিন্তু মাঝে মাঝে মা যখন পুজো করতে বলে ভালোই লাগে। কিন্তু আমিও মাকে বললাম যে মা, আমি তো তোমার ঘরের পুজো সেরকম করি না, যেহেতু তুমি আমাকে একটু দেখিয়ে দিলে তাহলে আমি পারবো। যেহেতু তোমার ঘরে শ্রীগুরু আছে, শ্রীগুরুকে কীরমভাবে পুজো করতে হয় কি না হয়। তা মা বললো, তুই পুজো কর, আমি তোকে দেখিয়ে দিচ্ছি। এই যে মায়ের রাখা মঙ্গলঘাট, মা দীক্ষা নিয়েছিল তখন মঙ্গলঘাট নিতে হয়েছিল। সেই ঘরটাকেও পুজো করতে হয়, সিঁদুর লাগাতে হয়, চন্দনের ফোঁটা দিতে হয়। আর আমার মা কী করে, যখনই চন্দন বাটে সব ভগবানকে চন্দন লাগায়, প্লাস তোমার তুলসী পাতা, যত রকমের ফুল থাকে না কেন সব ফুলের মধ্যেও চন্দনের ছিটা দিয়ে বা চন্দন লাগিয়ে ঠাকুরকে কিন্তু নিবেদন করে। তাছাড়া কিন্তু নিবেদন করে না। আমাদের মানে আমাদের বলতে না, সবাই কিন্তু এটাই করা উচিত। আর আমার আশা সবাই এটা করে। তা চলো পুজো পাঠটা কেমন লাগলো আমাকে জানিও তোমরা। আমি কিন্তু মায়ের বাড়িতে আজকে প্রথম পুজো দিচ্ছি। এর আগে যখন এসেছিলাম তখন হয়তো দু একবার দিয়েছিলাম। এই দেখো ফুলগুলো চন্দন বাটার মধ্যেই নিয়ে নিয়েছি, আর একটা একটা করে ফুলগুলো ঠাকুরকে দিয়ে দেবো। শ্রীগুরু ঠাকুরের তো আবার সাদা জিনিস পছন্দ, সাদা ফুল, সব রকম। কিন্তু মা আবার মানা করেছে যে লাল ফুল মানে গুরুদেবের কাছে লাল ফুল দিতে না। তা আমি আমার মাকে জিজ্ঞাসা করে নিয়েছি, মা লাল ফুল কী করব? তা বললো গুরুদেবকে ছাড়া লাল ফুল আর সবাইকে দিতে। তাই লাল ফুলগুলোও চন্দন পাটায় নিয়ে নিলাম, লাল ফুলগুলোও সাজিয়ে সাজিয়ে দিয়ে দিচ্ছি দেখো সুন্দর করে।
খালি করে। মা লক্ষ্মীর জয়, মা কালীর জয় বলো, মা কালীর জয়, সন্তোষী মাতার জয় বলো, সন্তোষী মাতার জয়, ভোলেনাথের জয় বলো, ভোলেনাথের জয়। আমার পুজো পাঠ কমপ্লিট হয়ে গেছে। এবার মার মনের থেকে টেনশন ফ্রি হয়ে গেছে। আমার এই স্ট্যান্ডটা না দেখো তিনটে পায়া থাকে, একটা পায়া ভেঙে গেছে, তো অচল হয়ে গেছে। আর ওখানে যেটা ছিল সেটা নিয়ে আসতেই ভুলে গেছি, যার জন্য আমার একটু খুব প্রবলেম হচ্ছে। চলো এবার যাওয়া যায়, জলটা ফেলে দিয়ে আসি। ওঠো বাবা, এই ওঠো, 10টা বেজে গেছে, উঠে পড়ো। মনে উঠবি না তো, পড়া নেই বাবা?
না।
এর জন্যই ঘুমাচ্ছে না।
হ্যাঁ।
আরে বোকা, সকালবেলা উঠলে শরীরটা ভালো থাকে, মন মেজাজটা ভালো থাকে।
ওরে আমার বাবা রে, ওরে আমার
কাকে বুঝাই আমি রে, ওরে আমার বাবা রে, কাকে বুঝাই আমি রে, তাই না?
তুমি কারে কও রে, 10টা বাজে বললে, 9টা বাজে, 9:30।
তুমি 10টা বাজে।
বলো রে, তুমি কারে বলো রে, তুমি কারে বলো রে।
আমি সকালে উঠি গো, আমি সকালে উঠি গো।
সকালে উঠিয়া আমি মনে মনে বলি না না।
মগ আনোনি? মগ এনে দেবো? এখন আমাদের ঘরে লাল চা, আমার জন্য লাল চা করতা খালি, তোমার জন্য কেন করলে লাল চাটা?
কেন?
তুমি দুধ চা খেতে, আমি দুধ রেখেছিলাম চার কোটোর মধ্যে অর্ধেক, কালকে অর্ধেক দুধ দিয়ে চা করেছিলাম।
আমি সব খেতে পারি, আমি সব।
খেতে তো পারো, আমিও জানি।
খুন্তি দাও।
কোনটি দেবো? কাজ যখন করছো তখন আস্তে আস্তে করে নেবো।
আর যখন করিস দিদি, আমি তো
এই দেখো, সব একদিকে গুছিয়ে নেবা, কাজ করতে সুবিধা হবে। এদিকে মশলা করতে হয়, এদিকে জিনিস সব একদিকে করবা।
আচ্ছা তুমি গোছাও, আমি এরকমই করি মা।
এরকম না, সব একদিকে রাখবা, তাহলে কাজ করতে সুবিধা হবে।
আচ্ছা
চিনির কাজ হয়ে গেছে,
পয়সা দিতে হবে না।
সে পরে দেওয়া যাবে। তুমি একটু নিয়ে এটার কাজ হয়ে গেছে তো? আমি জানি না, হতে পারে।
ওই তেঁতুলের তলায় ওই কড়াইটা দিয়ে দিচ্ছি।
ঠিক আছে, ঠিক আছে। সব কি তরকারি তোর তরকারি একসাথে তো?
হ্যাঁ, আলুটা ভাজা নেই, আলুটা উপরে।
মা রান্না করতে এসেছিল, আমি রান্নাটা করতে চলে আসলাম। পালং শাক আমার খুব প্রিয় জিনিস, আর পালং শাক একটু ভালো করে বানাবো আমি, একটু রচে রচে।
কড়াইটা এই পাশে দিয়ে দে তাইলে আমারে, আমি ধুইয়া দিয়ে আনি। ওই থালটা লাগবে?
কোনটা থালটা ভালো আছে, তেল ফেল না?
ওই থালটা
না, আর কি রান্না করবো মা?
কপি করবি?
পালং শাক আর কি?
কপি করবি না ডাল?
কপি তো কাটা হয়নি।
আমি কাটতে দিচ্ছি।
তো বন্ধুরা, আমি কিন্তু রান্নাবান্না সেরে পুজো পাঠ সেরে তারপর চলে আসলাম মায়ের মাথায় একটু মেহেন্দি করে দিতে। এমনি মা 2-4 দিন অনেক দিনই বলেছিল যে আমার মাথায় একটু মেহেন্দি লাগিয়ে দিস না, তা এতদিন সময় পাইনি। তো এখন আজকে না সময় পেয়ে গেছি। আমি বললাম না আজকে তো একটু সময় আছে, যেহেতু এখন ভাতটা হয়ে গেছে, তরকারিটা উনানে বসানো আছে। তো এদিকে চলে এসেছি মার কাছে, মাকে মেহেন্দি করে দেবো বলে। আর তরকারিটা কিন্তু মানে প্রায় হয়েই গেছে, এখনও তাও হালকা আঁচ করে বসিয়ে রেখে এসেছি। আজকে না আজ আমার একটা খুবই দরকারি কাজ আছে, এক জায়গায় যাব। তা আজকের ভিডিওটা আমি বেশি বড় করব না, আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দেবো। আর যেই দরকারি কাজটাতে যাব সেই দরকারি কাজটার ভিডিও আমি তোমাদের সাথে পরের দিন শেয়ার করব। একদিনে শেয়ার করলে ভিডিওটা কিন্তু অনেক অনেক বড় হয়ে যাবে, আর সকলের কাছে সম্ভব না অত বড় একটা ভিডিও মানে পুরো ওয়াচ টাইম দিয়ে দেখার, আমি বুঝতে পারি। আর তার জন্যে ভিডিওটা এখানেই শেষ করছি। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অনেক অনেক ভালোবাসা দিও, অনেক অনেক ভালোবাসা নিও। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধুরা আছো, এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর অনেক অনেক ভালোবাসা দিয়ে যেও। তো চলো বন্ধুরা, টাটা।